তো সেই সীমিত কর্তা ভাবটিও আমি নই, এইটি জানার মধ্যে আসছে। অর্থাৎ শরীর থেকে নিয়ে এই সীমিত কর্তা ভাব পর্যন্ত বা বুদ্ধি পর্যন্ত আমি নই, এই পরোক্ষ জ্ঞানটি বা অপ্রত্যক্ষ জ্ঞানটি যখন পাকা হয়, সেইখানে কিছু সংকেত দেওয়া হয় সমাধির জন্য, গুরুগম্য সংকেত। সেই সংকেত তারাই দিতে পারবেন যারা সেই সমাধির বোধের মধ্যে ওই সীমিত বোধটা যাদের একবার হলেও বিলীন হয়ে গেছে, সেই সংকেত ধরে তখন ওই তৈরি বুদ্ধিটি তখন বিলীন হতে পারে সেই নির্বিশেষের মধ্যে বা সীমাহীনের মধ্যে। বিলীন হয়ে ওঠার পর আর কোনো সংশয় থাকে না, তখন স্বাভাবিক নির্দ্বন্দ্ব স্থিতিটি যে স্বাভাবিক, এইটি তখন সংশয় শূন্যভাবে প্রত্যয় এ পরিণত হয়, অর্থাৎ নির্দ্বন্দ্বভাবে এইটিতে স্থিতি লাভ হয়। কেউ কেউ আবার এই ক্ষেত্রে তং পদার্থের শোধন করার পর তৎপদার্থের শোধন করেন। তৎপদার্থের শোধনের মূল কথা কি? সচ্চিত আনন্দকে খোঁজা হয় এই শরীরের মধ্যে, আর অস্থিভাতি প্রীতি, অস্থিভাতি প্রিয় একে খোঁজা হয় বাইরের শরীরের বাইরে যা কিছু দৃশ্য আছে তার মধ্যে। খোঁজার পদ্ধতি আছে, বিস্তৃতভাবে জ্ঞানমার্গের সাধনের ক্ষেত্রে বলা হয়েছে, এখানে কেবল সংকেত মাত্র করা হচ্ছে। অর্থাৎ এর মধ্যে সচ্চিদ আনন্দকে দেখা হয়, আর এই বাইরে অস্থিভাতি প্রিয়কে দেখা হয়। দুই জায়গা থেকে সচ্চিত আনন্দ এবং অস্থিভাতি প্রিয় মূলত যে একই পরম অধিষ্ঠান তত্ত্ব, এইটি যখন বুদ্ধিতে নিঃসন্দিগ্ধ জ্ঞানে পরিণত হয় তখন উপাধিগুলো বাধিত হয়ে যায়। অর্থাৎ যে নামরূপ পৃথক পৃথক, নামরূপগুলো বাধিত হয়ে যায়, অর্থাৎ বুদ্ধিতে সেগুলো বাধাপ্রাপ্ত হয়। তখন এই সমস্ত নামরূপের মধ্যে বা নামরূপ রূপে সেই এক পরম চৈতন্যই যে প্রকাশিত হচ্ছে, এইটিতে বুদ্ধি প্রতিষ্ঠিত হয়। তো এই ক্ষেত্রে বিচার মার্গের একটি বিষয় রয়েছে যে কেবলমাত্র বিচারের দ্বারাও নির্বিশেষ বোধে দাঁড়ানো হয়, কিন্তু সেইরূপ অধিকারী খুব কম দেখা যায় যে কেবলমাত্র বিচারের দ্বারা সরাসরি নির্বিকল্প সমাধি অবস্থার মধ্যে প্রবেশ না করে নির্বিকল্প বোধে বুদ্ধি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, সাধারণত খুব কম দেখা যায়, তবে ব্যতিক্রম হতেই পারেন সব ক্ষেত্রে। তো সাধারণত নির্বিকল্প সমাধিতে একবার প্রবিষ্ট হলে বুদ্ধি আবার ফুটে উঠলে তখন নির্বিকল্প বোধটি থেকে যায়, তখন আর ওই অস্থিভাতি প্রিয় বা সচ্চিত আনন্দ এ সমস্ত বিচার কিচ্ছু করতে হয় না, স্বাভাবিক নিশ্চল বিশুদ্ধ চৈতন্য স্বরূপটি থাকে। যেহেতু মানব দেহটি থাকে, স্থানকাল পরিস্থিতির সাপেক্ষে ব্যবহারগুলো হতে থাকে, কিন্তু ভেতরে কর্তাভাবটি সেইভাবে থাকে না।
শাস্ত্রের ভাষা অনুযায়ী যদি বলা হয় যে প্রারব্ধের গতি অনুযায়ী ব্যবহার চলতে থাকে। তো জ্ঞান মার্গে মূলত বিচার বিশ্লেষণ, কিন্তু সেটা শ্রদ্ধাযুক্ত মনে। ওই যে আমরা পেয়েছি গীতাতে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয়, ইন্দ্রিয় সংযমে যিনি তৎপর এবং শ্রদ্ধাবান তিনি জ্ঞান লাভ করেন। জ্ঞান মানে ওই পুঁথিগত জ্ঞানের তথ্য নয়, বোধ, যাতে ভ্রান্তি কেটে যাওয়ার স্থিতিটিকে বোধ বলা হয় আর কি, সেইটি। এবার জ্ঞান লাভ হলে কি হয় সেটি মহাজনরা বলেন বিভিন্ন জায়গায়, এবং যাদের অনুভূতি হয়েছে তাদের জীবনের প্রত্যক্ষ অনুভূতি, সেটি হলো এই জ্ঞানাং লব্ধা পরাশান্তি অচিরেনাধি গচ্ছতি। জ্ঞান লাভ হলে পরাশান্তি লাভ হয়, যে শান্তিতে কোনোভাবেই ছেদ পড়ে না, অচিরেই সেটি লাভ হয়। কাজেই জ্ঞান পথ নিয়ে কখনোই যেন আমরা নকল না করি, কেননা নকল চতুর্দিকে ছেয়ে গেছে। জ্ঞানপথের নিজস্ব অনন্য সাধারণ পবিত্রতা রয়েছে, সেইভাবে চললে স্বাভাবিকভাবেই সংশয় দূর হয়, আর সংশয় দূর হলে থেকে যায় সেই পরম।